হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শিক্ষক নিবন্ধন প্রস্তুতিমূলক গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি লসাগু গসাগু থেকে কিছু অঙ্ক করাবো। গত দুইটি ক্লাস থেকে আমি কিছু অঙ্ক করাচ্ছি, আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। প্রথম অঙ্কটি, দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, তাদের গসাগু চার হলে সংখ্যা দুটি কি কি? প্রথমে আমরা ধরবো, যেহেতু দুটি সংখ্যা দেওয়া নাই, বের করতে বলছে, ধরবো দুটি সংখ্যা, ধরি সংখ্যা দুটি, এখানে পাঁচ অনুপাত ছয় দেওয়া, এই জন্য আমরা ধরবো সংখ্যা দুটি পাঁচ ক ও ছয় ক। এরপর তাদের গসাগু দেওয়া। তাহলে আমাদের সংখ্যা দুটি যদি পাঁচ ক ও ছয় ক হয় তাহলে গসাগু হবে ক, কারণ গসাগু হচ্ছে শুধু কমন, পাঁচ ক ও ছয় ক থেকে শুধু ক কমন যায়, তাহলে গসাগু হবে ক। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু এখানে গসাগু ক পেলাম, আবার এখানে গসাগু চার দেওয়া, তাহলে লেখা যায় ক সমান চার। এখানে আমরা ক এর মান চার পেলাম, তাহলে সংখ্যা দুটি হলো, এখানে আমরা পেয়েছি সংখ্যা দুটি, প্রথমে ধরে নিচ্ছি পাঁচ ক ও ছয় ক, তাহলে সংখ্যা দুটি হবে পাঁচ গুণ চার ও ছয় গুণ চার, তাহলে সংখ্যা দুটি হবে চার পাঁচা বিশ ও চারশো চব্বিশ। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাবেন। দ্বিতীয় অঙ্কটি করব, এটি দ্বিতীয় অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার এবং তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি কি কি? এখানে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, যেহেতু সংখ্যা দুটি বের করতে বলছে কিন্তু সংখ্যা দুটি কত আমরা তা জানি না, এই জন্য ধরে নিব সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুটি তিন ক ও চার ক। এরপর তাদের লসাগু দেওয়া আছে, লসাগু একশো আশি। যেহেতু লসাগু দেওয়া আছে আমরা সংখ্যা দুটি তিন ক চার ক ধরছি, এদের লসাগু বের করব। লসাগু হচ্ছে কমন ইন্টু আনকমন, তাহলে তিন ক চার কর মধ্যে ক কমন আর তিন আর চার যেহেতু কমন যায় না, তাহলে আনকমন যেটি আছে এটি গুণ করে দেবো, তাহলে তিন চার বারো, তাহলে লসাগু হবে বারো, লসাগু বারো। তাহলে সংখ্যা দুটি লসাগু পেলাম বারো ক। আবার এখানে লস সংখ্যা দুটি লসাগু দেওয়া আছে একশো আশি, তাহলে আমরা প্রশ্ন মতে লিখতে পারি বারো ক সমান একশো আশি। প্রশ্ন মতে বারো ক সমান একশো আশি, তাহলে ক সমান হবে একশো আশি ভাগ বারো, যেহেতু ক এর সাথে বারো এখানে গুণাকার আছে, তাহলে ক সমান হবে, তাহলে আমাদের ক সমান হবে একশো আশিকে বারো দ্বারা ভাগ করলে হয় পনেরো। তাহলে আমাদের সংখ্যা দুটি হবে, যেহেতু সংখ্যা দুটি তিন কো চার কো ধরছি, তাহলে সংখ্যা দুটি হবে তিন গুণ পনেরো ও চার গুণ পনেরো। তিন গুণ পনেরো সমান পঁয়তাল্লিশ ও চার গুণ পনেরো সমান ষাট। তাহলে সংখ্যা দুটি হবে পঁয়তাল্লিশ ও ষাট। আশা করি সবাই বুঝতে পারছেন। এবার আমরা তিন নম্বর অঙ্কটি করব। তিন নম্বর অঙ্কটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটি লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? এই অঙ্কটি করার জন্য আমাদের একটি সূত্র লাগবে। সূত্রটি হচ্ছে দুটি সংখ্যার গুণফল সমান লসাগু গুণ গসাগু। এটা যে কোনো সংখ্যার ক্ষেত্রে সত্য। দুটি সংখ্যার গুণফল সমান ওই সংখ্যা দুটি লসাগু গুণ গসাগু। যেহেতু আমাদের এখানে গসাগু চেয়েছে, তাহলে গসাগু সমান হবে সংখ্যা দুটি গুণফল বা লসাগু। সংখ্যা দুটি গুণফল এখানে দেওয়া আছে পনেরোশো ছত্রিশ এবং সংখ্যা দুটি লসাগু দেওয়া আছে ছিয়ানব্বই। ছিয়ানব্বই দ্বারা পনেরোশো ছত্রিশকে ভাগ করলে হয় ষোলো। তাহলে আমাদের সংখ্যা দুটির গসাগু হবে ষোলো। আশা করি সবাই বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং অঙ্ক নিয়ে কারো কোনো সমস্যা থাকলে এটি কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন।